আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম তা হচ্ছে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ জানালো ntrca। আসুন আমরা বিস্তারিত জেনে নিই কবে আপনাদের ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের এই বিষয়টা জানা উচিত। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন সঠিক আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ১৫ই মে ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে। এরপর এখন লিখিত পরীক্ষা কবে এ নিয়ে প্রশ্ন উঠেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca বলছে, জুলাই মাসের দুটি তারিখ প্রাথমিকভাবে ভাবা হয়েছে, শিগগিরই এটা চূড়ান্ত করে ফেলা হবে। সেটা তারিখ দুটো আমরা জানবো এখন। ntrca সচিব ওবায়দুর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা ভেবেছি জুলাই মাসের ১২ বা ১৩ তারিখ লিখিত পরীক্ষা নেব। নির্বাচনে বাজেট এগুলোকে সামনে রেখে তারিখ ঠিক করা নিয়ে আমরা বসবো, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে ১৮তম নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে আবেদন করেন ১৮,৬৫,৭১৯ জন। তবে পরীক্ষা অংশ নেন ১৩,৪০,৮৩৩ জন। প্রিলিমিনারি পরীক্ষার নির্ধারিত নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন ৪,৭৯,৯৮১ জন। এর মধ্যে স্কুল 2 পর্যায়ে ২৯,৫১৯ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন। এ পরীক্ষায় গড় পাশের হার ৩৫.৮০%। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।